আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কথা বলবো ডেস্টিনির সর্বশেষ বিষয় নিয়ে। তো আমরা ডেস্টিনির বিনিয়োগকারীরা অনেকে হতাশ যে আমাদের সুপ্রিম কোর্টের জামিনের একটা রায় হওয়ার কথা ছিল, সেই রায়টা না হইয়া 6 মাসের জন্য স্ট্যান্ড ওভার করছে। তো অনেকেই আবার দুদকের আইনজীবী খোরশেদ আলমের একটা বক্তব্যে অনেকে মানে হতাশ হয়েছেন। তো আমি আপনাদেরকে বলবো, আসলে কারো হাতে কোনো কিছু করার নাই। দুনিয়াতে যা কিছু ঘটতেছে আল্লাহর হুকুম থেকেই ঘটতেছে। আমরা হয়তো বা দোষ বা অপবাদ অন্যের দিতে পারি, এটাই সত্য কথা। আর বিশেষ করে খোরশেদ আলম একটা পক্ষের লোক, সে তো পক্ষের কথাই বলবে, সে তো আমাদের পক্ষের কথা বলবে না। তো একটা কথা মনে রাখবেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সেটার একটা গল্প আপনাদেরকে বলি। ওই যে রাজা, আমি ভালোভাবে বলতে পারবো না গল্পটা আপনাদেরকে, আপনাদের অনেকে জানা আছে, গল্পটা আবার স্মরণ করাই দিই। রাজা যখন শিকারে রওনা হয়েছিল, তখন রাজার সাথে উজিরা রওনা হয়েছিল। তো পথিমধ্যে রাজার হাতের আঙ্গুল কিভাবে কাইটা গেছে গা, এখন উজিরারে দেখাইতে আছে, দেখো সে আমার হাতের আঙ্গুল কাইটা গেছে। তো সে বলল যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এ কথা শুইনা রাজা খুব রাগ করছে, রাগ করে তারা জেলে বন্দি করাই দিছে। তো রাজা ঠিকই শিকারে গেছে, শিকারে যাইয়া সে পথ হারাইয়া <clears throat> সে এমন এক জায়গায় চলে গেছে গহীন জঙ্গলে, যেখানে গেছে আর যাই দেখছে অনেক বনদস্যুরা মানে ওখানে আনন্দ ফুর্তি করতেছে। ওরে ধরে নিয়ে গেছে, রাজাকে ধরে নিয়ে গেছে, ওকে বলি দিব আজকে, আজকে বলি দেওয়ার কথা। তো রাজারে বলি দিতে যায় যখন দেখছে রাজার আঙ্গুল কাটা, তখন বলছে না, এক খুঁজতে আরে দেওয়া যাবে না। তখন রাজা চিন্তা করছে, হারে আজকে যদি আমার আঙ্গুল কাটা না থাকতো তাহলে তো আমার এই যে বলি দিত, তাহলে তো আমার উজিরার কথাই ঠিক, উজিরা তো ঠিকই বলছে। তো তখন তার মনে হলো যে না, উজিরার সাথে সে অন্যায় করছে। সেখান থেকে ছুটে আইসা সে আবার উজিরারে ছুটে আনছে, ছুটে আইনা তখন উজিরারে বলতেছে, না তোমার কথাই ঠিক, আমি তোমার সাথে অন্যায় করছি। তখন উজিরা আবারও বলতেছে, না রাজা মশাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো কথাটা তো বুঝলাম না। তো আপনাকে শোয়ানোর পরে যখন দেখছে আঙ্গুল কাটা, আপনাকে উঠাইয়া দিছে, কিন্তু আমারও যখন শোয়াইতো তখন আমার আঙ্গুল সব দিক ঠিক আছে, আমি তো খুঁজতাম না, আমারও তো জব করে দিত। তার মানে আপনি আমার জেলে দিয়ে গেছেন, ভালোই হয়েছে, আমিও বাইচা গেছি। তো কথাটা এই জন্যই বলা যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কারণ আমাদের স্যারের সিকিউরিটির বিষয় আছে, স্যারের মামলাগুলো শেষ হইলে স্যার বাইরে হইলে ভালো হয়। তো আমরা কেউ হতাশ হওয়ার দরকার নাই, আমরা সবাই তো এক বাক্যে এক কথায় আমরা আছি যে স্যার যতক্ষণ না পর্যন্ত মুক্তি পাবে ততক্ষণ পর্যন্ত আমরা স্যারের অপেক্ষা থাকব। তো যেহেতু স্যার ভালো আছে, সুস্থ আছে, তাহলে আমাদের সময় কিন্তু কারোর জন্যই বসে থাকবে না, সময় কিন্তু সবাই চলে যেতেছে। সময় যেহেতু চলে যেতেছে, কয়দিন গেছে গাল্লা দিলে, এই যে রায়টা হইলো বা একটা কথা আমরা শুনলাম, কয়দিন তো চলে গেছে, দিন কিন্তু চলে যেতেছে, 1 মাস চলে যাবো, 2 মাস চলে যাবো, আর মামলার নিষ্পত্তির একেবারে নিকটে আলহামদুলিল্লাহ। আর মাত্র সাক্ষীটা তো সাক্ষী নেওয়ার তো এখন কথা না, তারপরও সাক্ষী নিছে, তবে আইন যারা হবে এখন অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ আমাদের মামলাটা নিষ্পত্তি হবে। তো নিষ্পত্তি হয়ে গেলে স্যারের একটা রায় হইলে বা বাইরে আসলে অনেক ভালো থাকে, স্যারের সিকিউরিটির বিষয় আছে। তো যাই হোক, আল্লাহর উপরে ভরসা রাখেন। আমরা কারো উপরে ভরসা করি না, ভরসা করি আল্লাহর উপরে। আল্লাহ আমাদেরকে যখন মুক্ত করবে ইনশাআল্লাহ আমরা মুক্ত হব। আর আমরা সত্যের পথে আছি, আমরা এমন একটা কাজ নিয়ে আমরা আছি যেটা জাতীয় কাজ, এটা রাষ্ট্রীয় কাজ, এটা আপনার সারা ওয়ার্ল্ডের কাজ, ইন্টারন্যাশনাল কাজ। কারণ স্যার কি বলছে, মানুষের অ্যাটিটিউড পরিবর্তন করার উদ্দেশ্য স্যারের, মানুষকে উদ্যোক্তা বানানোর উদ্দেশ্য স্যারের, মানুষকে কর্মঠ বানানোর উদ্দেশ্য স্যারের, মানুষকে সেবা শেখানোর উদ্দেশ্য স্যারের। এই সমস্ত সমস্ত কাজগুলো স্যারের যে উদ্দেশ্যগুলো আছে সবগুলো সেবা। তাহলে আমরা এরকম একটা কাজের সাথে আছি। আর সাথে সাথে আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে, আমাদের অর্থনৈতিক পরিবর্তন আসতে বেশি দেরি লাগবে না। কারণ অনেকগুলো প্ল্যান স্যারে হাতে নিয়ে আসছে, যে প্ল্যানগুলো স্যারে হাতে নিয়ে আসে এখন ওই প্ল্যানগুলো শো করতে পারতেছে না, কারণ স্যারে তো ভিতরে। তো তারই আগে ইনশাল্লাহ আমাদের ডিটুকে অ্যাসোসিয়েশন চালু হচ্ছে। যারা ডিটুকে অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছেন, রেডি থাকেন, খুব দ্রুত ইনশাল্লাহ ডিটুকে অ্যাসোসিয়েশনের কাজকর্ম শুরু হবে, বেশি দেরি নেই। শুরু হয়ে গেলে ইনশাল্লাহ স্যার ভিতর থেকে আমাদেরকে যে গাইডলাইন দেবে, আমরা সেই গাইডলাইন ইনশাল্লাহ আগাবো। আমার মনে হয় অল্প সময় ইনশাল্লাহ আমাদের একটা অবস্থান তৈরি হতে যাচ্ছে। কার্যক্রমগুলো চলমান প্রক্রিয়া, সমস্ত কার্যক্রমগুলো চলমান প্রক্রিয়া। তো আমি সামান্য সময়ের জন্য ভিডিওতে আসছি আপনাদেরকে এই কথাগুলো জানানোর জন্য। আল্লাহ যা করে ভালোর জন্যই করে ইনশাআল্লাহ। মন খারাপ করবেন না, সকলে সকলের কর্মকে মানে গুরুত্ব দিয়ে যে যেখানে আছেন সেখানে কাজ করেন। আর আমাদের যে সকলের অন্তরের যে প্রতিষ্ঠান, আর যে আমাদের প্রাণের যে প্রতিষ্ঠান, সেটার দিকে দৃঢ় লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। কারো কথা কারো কথা গুজব মানে ছড়াইবেন না, গুজব শুনবেন না। ইঞ্জিনিয়ার শহীদ ভাই আছে, ওনার live talk show বা ওনার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের অনেক কিছু আপনাদের ক্লিয়ার হবে। আর আমাদের ঘরে এখনও শত্রু আছে, একটু বুঝা শুনে like, share, comment করবেন আপনারা। আর কে শত্রু এটা আপনারা আস্তে আস্তে সবাই বুঝে ফেলবেন ইনশাল্লাহ। কারণ সবচাইতে যুগে যুগে যেটা ঘটনা ঘটছে, যারা মানে দার্শনিক, সাহিত্যিক, যারা ইতিহাস রচনা করছে, তাদের প্রত্যেকের ঘরের শত্রুরাই বেশি শত্রুতামি করছে, ঘরের শত্রুদের কারণে বেশি নির্যাতিত হয়েছে, ঘরের শত্রুদের কারণে বেশি অপমানিত হয়েছে, ঘরের শত্রুদের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক আমরাও আমাদের ঘরের শত্রুর কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এগুলো আপনারা আগার ইঙ্গিতে বুঝে নেবেন। দেখবেন একদম হাইফাই পোশাক পরে একদম খোলস লাগাইয়া, হ্যাঁ, কোম্পানির পক্ষে কাজ করতেছেন না, এরা হলো দুদিন বন্দা কলমাসুর। এদের থেকে একটু সাবধানে থাকবেন। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করে। তো আমার ভিডিওটা অবশ্যই like, share, comment করবেন, বেশি বেশি করে ভিডিওটা ছড়াইয়া দিবেন, কারণ যে কথাগুলো জানবে তাদের উপকারে আসবে। আর সুলেমান ভাইয়ের প্রতি আন্তরিকতা থাকলে অবশ্যই like, share, comment করবেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন এবং আমি বিশেষ করে দোয়া চাইবো আল্লাহ যেন স্যারকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়, আমাদের ফ্যামিলির সবাইকে যেন, আমাদের গোটা 45 লক্ষ ফ্যামিলির সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, শেষ পর্যন্ত যেন আমাদের বিজয়ের হাসি আমরা একসাথে হাসতে পারি, সেই আশাবাদ রেখে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।